স্কুলে পতাকা উত্তোলন করে তৃণমূলের প্রতিষ্ঠা দিবস পালন। এই নিয়ে রাজনৈতিক চাপানোত্তর শুরু। আজ তৃণমূলের প্রতিষ্ঠা দিবস, সেই উপলক্ষে তৃণমূলের জেলার বিভিন্ন প্রান্তে প্রতিষ্ঠা দিবস পালিত হচ্ছে। ভগবানগোলা এক নং ব্লকের শ্যামপুর গুড়িপাড়ায় মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের মধ্যে তৃণমূলের পতাকা উত্তোলন করে প্রতিষ্ঠা দিবস পালন করে ওই বুথের সভাপতি রুমেল হাসান ও তার স্ত্রী পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সাইমা খাতুন। আজ সকালে সেখানে তৃণমূলের পতাকা উত্তোলন করে। আর শিক্ষা প্রতিষ্ঠানে তৃণমূলের প্রতিষ্ঠা দিবসের পতাকা উত্তোলন নিয়ে কটাক্ষের সুর বিরোধীদের।
দলীয় কার্যালয় কোনটা আর শিক্ষা প্রতিষ্ঠান কোনটা, এটা তৃণমূলের দলের পক্ষে বিচার করাটা অসম্ভব। যে দলের প্রতিনিয়তই একটা উচ্ছৃঙ্খলতার মধ্য দিয়ে চলে এবং যাদের আপাদমস্তক মানুষকে অত্যাচার করা এবং সেই সঙ্গে সঙ্গে কাটমানির অন্বেষণ করা, সেই দলের পক্ষে দলীয় পতাকা, দলীয় প্রতিষ্ঠা এগুলো স্কুলের মধ্যে না করাটাই বোধহয় ভালো। যা আপনারা দেখছেন, অনেক সময় দেখবেন নারকেল গাছে আম ফলবে, তেমনভাবেই বিদ্যালয়গুলোকেও আস্তে আস্তে দলীয় কার্যালয়ে পরিণত করা হবে তৃণমূলের জমানাতে, এইটুকু আপনারা দেখতেই থাকবেন।
আমরা তো স্কুল কলেজ ছুটির দিনে সমস্ত রাজনৈতিক দলই ছুটির দিনে অনুমতি নিয়ে প্রোগ্রাম হয়, এর মধ্যে অসঙ্গতি কোথায় খুঁজে পেলেন আপনারা? তা দলীয় প্রোগ্রাম হয় তো স্কুল কলেজের মধ্যে, সেটা দেখুন কি হয়েছে না দেখে আমি বলতে পারবো না।
ঠিক আছে, খুলতে তো বলা হয়ে গেছে, ওনাকে বলেছি ম্যানেজমেন্ট যাচ্ছে, খুলে দিবে, এক্ষুনি খুলে দেবে। না না, তা কেন পারবে, সেইটা তো এবার আমি পার্টির নেতা বলছে, সেখানে আমি এবার কী বল করতে পারি? পতাকা উত্তোলন করবো এবার এটা আপনারা একটু ওর জন্য তারপর দু ঘন্টা পরে খুলে নিচ্ছি। এখানে সেখানে আমি আমার পারে না, কোনো লিখিত কোনো পারমিশনও নেয়নি, হঠাৎ করে বলছে তারা এরকম। আমি বললাম ঠিক আছে, এরকম আচমকা বলছেন এরকম, আমি সেটা আমার জানাও নাই এরকম।